এনআইডি কার্ড কারেকশনের জন্য আপনাকে যখন পেমেন্ট করতে হবে সেই পদ্ধতিটি আজকে দেখিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে পে বিলে যে এনআইডি সার্ভিস সরকারি ফিতে ক্লিক করবেন। তারপর আবেদনের ধরন এনআইডি ইনফো কারেকশন, তারপর এনআইডি নম্বর দিবেন। তারপর 230 টাকা আপনি সরকারি ফি দিতে হবে, যেহেতু এনআইডি কারেকশন করতে যাচ্ছেন। তার পিন দিয়ে পে বিল কমপ্লিট করতে হবে। সেই ক্ষেত্রে আমরা রিলোড দিয়ে আবার পেজটি আপনার এনআইডি কার্ডের কারেকশনের পে বিল সফল হয়েছে।